Welcome to another blog. আমি পিয়ালি আর তোমরা দেখছো আমার channel daily life with Pili. এর আগে তোমাদের সাথে আমি শেয়ার করেছি আজকের মিনি ব্লগটা, আর এখন তোমাদের সাথে শেয়ার করছি এই দিনের পুরো ব্লগটা একটু বড় করেই। মিনি ব্লগে তো সব কিছু বলে ওঠা হয় না, তাই ভাবলাম আজকের এই স্পেশাল দিনটা একটা বড় ভিডিওর মধ্যেই আবদ্ধ করে রাখি। আমার স্মৃতির পাতায় আর একটা ভিডিও যুক্ত হলো। এই ভিডিওগুলোই যখন পরে দেখব তখন এই পুরোনো দিনগুলোকে আর একবার করে ফিরে পাওয়া যাবে। আমি এই ব্লগ চ্যানেলটা শুরু করেছিলাম আমার এই প্রত্যেকটা দিনকে একটু ছোট ছোট করে ভিডিও করে একটা স্মৃতি হিসাবে রাখার জন্য। এগুলোই যখন পরে দেখব তখন এই পুরোনো স্মৃতিগুলোই মনে ফিরে ফিরে আসবে, আর এই পুরোনো দিনগুলোকেই আরেকবার নতুন করে বাঁচা হবে। তাই জন্য এই ভিডিও চ্যানেলটা শুরু করা। এই ব্লগিংয়ের মাধ্যমে আমার প্রত্যেকটা দিনকে আমি ভিডিওর মাধ্যমে এক একটা ডকুমেন্টারি করে রাখতে পারি বলতে পারো। যাই হোক, দিনটা শুরু করেছিলাম সকালবেলা একটু কাজকর্ম দিয়ে, তারপরে কাজকর্ম করে রেডি হয়ে দুজনে মিলে বেরিয়ে পড়েছিলাম Naihati তে বড় মাকে পুজো দেবো বলে। Naihati র বড়মার কাছে অনেকদিন আগে একটা মানত করেছিলাম, সেই মানতটা পূরণও হয়েছে, তাই সেইটা পুজো দেওয়ার জন্যই সেদিনকে বেরিয়ে পড়েছিলাম। এর আগে অনেকবার প্ল্যান করেছি, কিন্তু প্রতিবারই কিছু না কিছু করে আর আসা হয়ে ওঠেনি। তাই সেদিনকে চলে এসেছিলাম boromar কাছে পুজো দিতে। দিনটা ছিল আমাদের anniversary, আর এর থেকে ভালো দিন আর কি হতে পারে boromar কাছে পুজো দেওয়ার জন্য। সকাল থেকে উপোস করে দুজনে মিলে চলে গিয়েছিলাম Naihati তে। তারপরে ওখান থেকে ডালা কিনে নিলাম, আর ঠাকুরের জন্য নিয়ে গেছিলাম একটা ছোট্ট বেনারসি, এটা আমার মানদেই বলা ছিল তাই। এর আগেও অনেকবার Naihati র boromar মন্দিরে এসেছি, তখন ছিল Naihati র boromar মন্দিরটা একটু অন্যরকম, এখন দেখলাম অনেক কিছুই পাল্টে গেছে। কিছুদিন আগে দেখছিলাম Naihati র বড়মাকে নিয়ে ফেসবুকে খুব ঝড় উঠেছে, সবাই বলছে Naihati র বড়মা নাকি এখন শুধু বড় লোকদেরই। মা কি আর গরিব বড়লোক ভেদাভেদ করে? মা তো সবারই হয়, তাই না? সবটাই হচ্ছে মানুষের দৃষ্টিভঙ্গি। যাই হোক, এসব কন্ট্রোভার্সিতে যাব না, ধর্ম যার যার, বড়মা সবার। লাইনে দাঁড়িয়ে এক এক করে আমরাও আমাদের পুজোটা দিয়ে ফেললাম। মায়ের কাছে এলে মনটা সত্যিই শান্ত হয়ে যায়, মনে হয় মনের সব আশা যেন উনি পূরণ করেই দেবেন। মায়ের কাছে পুজো দিয়ে বেরিয়ে একটুখানি খাওয়া দাওয়া করে নিলাম। সারাদিন উপোস করে থাকায় শরীরটা একদম ভালো লাগছিল না, তাও বাড়ির দিকে গেলাম মায়ের সাথে একটু দেখা করবো বলে। যাওয়ার সময় Naihati থেকে একটু মিষ্টি কিনে নিয়েছিলাম। তারপরে চলে গেলাম মায়ের কাছে, মায়ের সাথে বসে খানিকক্ষণ গল্প করলাম, তারপরে আবার ফিরে এলাম বাড়িতে। এভাবেই দিনটা কেটে গেল। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে Subscribe করে আর লাইক কমেন্ট করে আমার পাশে থেকো।